আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
এরপর আলোচনা করব class five bangla বই পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন।
এরপর আলোচনা করব class five বাংলা বই পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন।
পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন এখানে ছয় নম্বর আছে, দেখো ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিয়ে।
পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন এখানে ছয় নম্বর আছে, দেখো ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই।
এখানে কতগুলো সঠিক উত্তর আছে?
এখানে কতগুলো সঠিক উত্তর আছে?
এগুলোতে সঠিক উত্তর কোনটি এটাতে টিক চিহ্ন দিতে বলতেছে আমাদেরকে।
এগুলোতে সঠিক উত্তর কোনটা টিক চিহ্ন দিতে বলতেছে আমাদেরকে।
এখানে খ নম্বর আছে, দেখো নদীর তীরে সারি সারি কি রাখা ছিল?
এখানে খ নম্বর আছে, দেখো নদীর তীরে সারি সারি কি রাখা ছিল?
এক নম্বর আছে জেলেদের জাল, দুই নম্বর আছে গাছের গুড়ি, তিন নম্বর আছে খড়ের গাদা, চার নম্বর আছে নৌকা।
এক নম্বর আছে জেলেদের জাল, দুই নম্বর আছে গাছের গুড়ি, তিন নম্বর আছে খড়ের গাদা, চার নম্বর আছে নৌকা।
এখন উত্তর হবে চার নাম্বার নৌকা।
এখন উত্তর হবে চার নাম্বার নৌকা।
নদীর তীরে সারি সারি কি রাখা ছিল?
নদীর তীরে সারি সারি কি রাখা ছিল?
নৌকা।
নৌকা।
এখানে খত আছে, দেখো ছেলেটির সারাদিন কিভাবে কাটে?
এখানে খত আছে, দেখো ছেলেটির সারাদিন কিভাবে কাটে?
এর উত্তর হবে এক নম্বর আছে খেলাধুলা করে, দুই নম্বর আছে মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে, তিন নম্বর আছে পড়াশোনা করে, চার নম্বর আছে বন্ধুদের সঙ্গে গল্প গুজব করে।
এর উত্তর হবে এক নম্বর আছে খেলাধুলা করে, দুই নম্বর আছে মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে, তিন নম্বর আছে পড়াশোনা করে, চার নম্বর আছে বন্ধুদের সঙ্গে গল্প গুজব করে।
এর উত্তর হবে এখানে দুই নম্বর।
এর উত্তর হবে এখানে দুই নম্বর।
ছেলেটির সারাদিন কিভাবে কাটে?
ছেলেটির সারাদিন কিভাবে কাটে?
মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে।
মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে।
গ নম্বর আছে স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে?
গ নম্বর আছে স্বদেশ কবিতা ছেলেটি কিভাবে তার ছবি আঁকে?
এক নম্বর আছে রং তুলি দিয়ে, দুই নম্বর আছে পেন্সিল দিয়ে, তিন নম্বর আছে নিজের মনের মধ্যে, চার নম্বর আছে মা বাবার সহযোগিতা নিয়ে।
এক নম্বর আছে রং তুলে দিয়ে, দুই নম্বর আছে পেন্সিল দিয়ে, তিন নম্বর আছে নিজের মনের মধ্যে, চার নম্বর আছে মা বাবার সহযোগিতা নিয়ে।
এর উত্তর হবে নিজের মনের মধ্যে।
এর উত্তর হবে নিজের মনের মধ্যে।
স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে?
স্বদেশ কবিতা ছেলেটি কিভাবে তার ছবি আঁকে?
নিজের মনের মধ্যে।
নিজের মনের মধ্যে।
গত আছে স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন?
ঘতে আছে স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন?
এক নম্বর আছে বাংলাদেশের শহরের মানুষের ছবি, দুই নম্বর আছে নদীর পাহাড়ের জেলেদের ছবি, তিন নম্বর আছে বাংলাদেশের পাহাড়ি মানুষের ছবি, চার নম্বর আছে বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি।
এক নম্বর আছে বাংলাদেশের শহরের মানুষের ছবি, দুই নম্বর আছে নদীর পাহাড়ের জেলেদের ছবি, তিন নম্বর আছে বাংলাদেশের পাহাড়ি মানুষের ছবি, চার নম্বর আছে বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি।
এর উত্তর হবে বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি।
এর উত্তর হবে বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি।
ও নম্বর আছে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক কথাটা কী অর্থ ব্যবহৃত হয়েছে?
ও নম্বর আছে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক কথাটা কি অর্থ ব্যবহৃত হয়েছে?
এক নম্বর আছে ছেলেটির মুখের রং, দুই নম্বর আছে ছেলেটির মুখের গঠন, তিন নম্বর আছে ছেলেটির মুখের প্রতিচ্ছবি, চার নম্বর আছে ছেলেটির মুখের কথা।
এক নম্বর আছে ছেলেটির মুখের রং, দুই নম্বর আছে ছেলেটির মুখের গঠন, তিন নম্বর আছে ছেলেটির মুখের প্রতিচ্ছবি, চার নম্বর আছে ছেলেটির মুখের কথা।
এখানে এর উত্তর হবে ছেলেটির মুখের প্রতিচ্ছবি।
এখানে এর উত্তর হবে ছেলেটির মুখের প্রতিচ্ছবি।
এরপর দেখা এখানে সাত নম্বর আছে শূন্যস্থান পূরণ করি।
এরপর দেখা এখানে সাত নম্বর আছে শূন্যস্থান পূরণ করি।
এখানে কতগুলো শূন্যস্থান আছে এগুলো পূরণ করতে বলতেছে।
এখানে কতগুলো শূন্যস্থান আছে এগুলো পূরণ করতে বলতেছে।
এখানে আছে দেখো এই যে ছবি ড্যাশ মতো দেশ, এ দেশে কি হবে?
এখানে আছে দেখো এই যে ছবি ড্যাশ মতো দেশ, এই দেশে কি হবে?
এমন আঁকা ছবির।
এমন আঁকা ছবির।
এর পুরো বাক্যটা কি হবে?
এরপর বাক্যটা কি হবে?
এই যে ছবি এমন মতো দেশ, এখানে আছে দেখো ড্যাশ দেশের মানুষ নানা রকম বেশ, এ দেশে কি হবে?
এই যে এমন আঁকার মতো দেশ, এখানে আছে দেখো ড্যাশ দেশের মানুষ নানা রকম বেশ, এই দেশে কি হবে?
দেশের মাটি। পুরো বাক্যটি কি হবে?
দেশের মাটি। পুরো বাক্যটি কি হবে?
দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ।
দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ।
এখানে আছে দেখো বাড়ির বাগান ড্যাশ, এ দেশে কি হবে?
এখানে আছে দেখো বাড়ির বাগান ড্যাশ, এ দেশে কি হবে?
পাক পাখালি।
পাক পাখালি।
বাড়ির বাগান পাক পাখালি সব মিলে এক, এ দেশে কি হবে?
বাড়ির বাগান পাক পাখালি সব মিলে এক, এ দেশে কি হবে?
ছবি।
ছবি।
বাড়ির বাগান পাক পাখালি সব মিলে এক ছবি।
বাড়ির বাগান পাক পাখালি সব মিলে এক ছবি।
এখানে আছে দেখো নেই ড্যাশ নেই ড্যাশ তবু আঁকতে পারি সবই, এ দেশে কি হবে?
এখানে দেখো নেই ড্যাশ নেই ড্যাশ তবু আঁকতে পারি সবই, এ দেশে কি হবে?
তুলি রং।
তুলি রং।
পুরো বাক্যটি কি হবে?
পুরো বাক্যটি কি হবে?
নেই তুলি নেই রং তবু আঁকতে পারি সবই।
নেই তুলি নেই রং তবু আঁকতে পারি সবই।
তাহলে সেক্ষেত্রে তোমরা এগুলো ভালো করে দেখে নিও।
তাহলে সেক্ষেত্রে তোমরা এগুলো ভালো।